বিয়ের দিনের লুকটা তো তোমরা আশা করি সবাই দেখেই নিয়েছো। আর আজকে ছিল রিসেপশন, আর রিসেপশনের লুকটা কিন্তু আরও বেটার করার চেষ্টা করেছি। তো তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের লুকটা কেমন হয়েছিল। আমার কিন্তু পার্সোনালি খুবই পছন্দ হয়েছিল। নিজেই কিন্তু নিজের লুকটা ক্রিয়েট করার পর নিজেই ফিদা হয়ে গিয়েছি। তো তোমাদের কেমন লেগেছে তোমরাও কিন্তু জানাতে একদমই ভুলবে না। তো চলো দেরি না করে আজকের ব্লগটা শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আমি সোমালি, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। আর আজকে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি মেকআপ করতে বসে পড়েছিলাম, ওই সাড়ে পাঁচটা মতো, আর এখন কিন্তু ওই আটটা মতো বেজে গিয়েছে। আর দিদি আসতে আজকে অনেকটাই লেট করেছিল।
তারপরে
কিন্তু কিছুক্ষণ ওয়েট করতে করতে কিন্তু দিদি চলে এসেছিল। আর তারপরে এসেই প্রথমে শাড়িটা পরিয়ে দিয়েছিল। আগের দিন যেহেতু মেকআপ টিউটোরিয়াল ব্লগটা শেয়ার করেছিলাম, তো আজকে ভাবলাম প্রত্যেক দিন একই ভিডিও দেখবে কি দেখবে না, তো সেই জন্য আর আজকে কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়েছিল না।
তো তবে তো
তোমরা যদি চাও অবশ্যই কিন্তু এই লুকটাই আবার আমি ক্রিয়েট করে দেখাতে পারবো। তবে তোমাদেরকে অনেক অনেক কমেন্ট করতে হবে, তাহলেই কিন্তু এই লুকটা আবার তোমাদের সামনে নিয়ে আসবো। আর আজকে আমাদের এখানে এত বৃষ্টি হচ্ছিল, প্রথমে তো ভাবছিলাম এই শাড়িটা পরবো কি পরবো না সেটা নিয়ে কনফিউশনে ছিলাম।
আর
তারপরে বিকেল থেকে দেখলাম অনেকটাই বৃষ্টি কমে গিয়েছে। আর এই ফুলগুলো কিন্তু বাবা এনে দিয়েছে, বাবাকে বলেছিলাম যে এনে দিতে। আর যেহেতু বৃষ্টি হচ্ছিলো আর তোমাদের দাদাভাইয়েরও শরীরটা খুব একটা ভালো ছিল না, তো সেই জন্য ও আজকে বাইরে বেরিয়েছিল না, তো সেই জন্যই আর কি বাবাকে দিয়ে আনিয়েছিলাম। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এইদিকে দিদির চুলটাও বেঁধে দেওয়া মোটামুটি হয়েই গিয়েছে।
আর
লাস্টে এই লক্সটাকে কার্ল করে দিচ্ছিল। আমার কিন্তু লক্স এমনিতে কাটা নেই, তবে ওই একটা বড় চুল নিয়ে ওই মোটামুটির উপর দিয়ে আর কি হচ্ছিল।
আর আজ
আজকে লুকটা কিন্তু একদমই সিম্পল রেখেছি, শুধুমাত্র বান খোপা হয়েছিল।
আর ইচ্ছে ছিল পুরো খোপাটাকে ফুল দিয়ে ভরাট করা, তো দিদি কিন্তু সেটাই করে দিয়েছিল।
আর এখন আমার চুলটাও বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর চুলটা বেঁধে যেন লুকটা আরও বেশি সুন্দর লাগছিল। আর এই যে শাখা পড়তে গিয়ে কিন্তু এই প্রবলেমটা আমার বারবারই হয়, কারণ কোন হাতের কোনটা এখনও পর্যন্ত সেইভাবে বুঝতে পারি না।
এই প্রবলেমটা কি শুধু আমারই হয়, তোমাদের মধ্যেও যদি কারোর হয়ে থাকে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা সলিউশনও যদি জানা থাকে অবশ্যই কিন্তু জানিও।
তো যাই হোক, এই লুকটাতে ফেসবুকে দুই একটা রিলস পোস্ট করার পর তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই তোমাকে কে সাজিয়েছে। সত্যি বলতে আমারও প্রথমে নিজে মনে হচ্ছিল যে আমি যেন কোথাও থেকে সেজে এসেছি। তোমাদের দাদাভাইকেও সেই কথাটাই বারবার বলছিলাম যে আজকের লুকটা পুরোটাই দেখে মনে হচ্ছে আমি যেন বাইরে থেকে সেজে এসেছি। সত্যি বলতে নিজের হাতে এত সুন্দর লুকটা ক্রিয়েট করার পর সত্যিই খুব ভালো লাগছিল। আর তোমাদের দাদাভাইকে তো বারবারই বলছিলাম এক কথা।
আর এই ফুলকানগুলো দেখতে যতটাই সুন্দর, পরতে গিয়ে কিন্তু ততটাই কঠিন।
আবার পরে থাকাটাও কিন্তু খুব একটা সহজ না, কারণ কান প্রচণ্ড ব্যথা হয়ে যায়। বিয়ের ওই কটা দিন যে কিভাবে কানেরটা পরেছিলাম সেটা শুধুমাত্র আমিই জানি। এখনও পর্যন্ত ভাবলে প্রচণ্ড ভয় লাগে, এতটাই কান ব্যথা হয়ে গিয়েছিল।
আর এই ব্লাউজটা
কিন্তু আমার রিসেপশনের ব্লাউজ, তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে যে দিদিভাই এটা কোথায় থেকে বানিয়েছো বা এটা কোথায় থেকে নিয়েছো।
এটা
কাস্টমাইজ করে বানানো হয়েছে। রিসেপশনে যেই দিদি আমাকে সাজিয়েছিল তো সেই দিদি এটা বানিয়ে নিয়ে এসে দিয়েছিল আর কি। আমার বিয়ের ব্লাউজটা প্লাস রিসেপশনের ব্লাউজটা দুটোই কিন্তু আমি কাস্টমাইজ করে বানিয়েছিলাম। তো যাই হোক, আমার কিন্তু হাতের গয়নাগাটি পরা হয়ে গেছিলো, এখন গলারগুলো পরে নিচ্ছিলাম। আর একা একা তো পরা যায় না, যেহেতু চুল বাঁধাটাও হয়ে গিয়েছিলো, তো সেই জন্য তোমাদের দাদাভাই কিন্তু হেল্প করে দিচ্ছিল।
তোমরা আমার প্রত্যেকটা
প্রত্যেকটা জুয়েলারি খুব পছন্দ করো আর প্রত্যেকটারই ডিজাইনের ছবি চাও, তো সব সময় তো আমার কাছে থাকে না, তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারি না।
তো যেহেতু বিয়ে ছিল তো সেই জন্যই নিয়ে আসা হয়েছে সব কিছু। তো তোমরা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে পারো।
আর এখন আমার গয়নাগুলো তো সব পরা হয়ে গেছে, এখন তোমাদের দাদাভাইয়ের পালা। তো একে একে সব কটাই পরিয়ে দিলাম।
আর তারপরে দেখছি শাড়িটা পেছন থেকে কেমন একটা নেমে যাচ্ছিলো, তো সেই জন্য তোমাদের দাদাভাইকে ভালো করে সেফটি পিন দিয়ে দিতে বললাম।
আর তোমাদেরকে তো প্রথম থেকেই বলছি, আজকে কিন্তু মেকআপটা অনেকক্ষণ আগে থেকেই শুরু করেছিলাম, তো সেই জন্য এখন দেখছি ব্লাশার আর হাইলাইটারটা দেখছি অনেকটাই বসে গিয়েছে।
তো সেই জন্যই যাওয়ার আগে ব্লাশার আর হাইলাইটারটা আর একবার দিয়ে দিলাম।
আর এখন কিন্তু আমি ফুল রেডি, আর ফাইনাল লুকটা চলো তোমাদের সাথে শেয়ার করে নিই। তোমরা কিন্তু অবশ্যই জানিও আজকের লুকটা তোমাদের কেমন লেগেছে।
তারপর মায়েরও কিন্তু শাড়ি টাড়ি পরা হয়ে গিয়েছে আর আমার কাছে চলে এসেছিলো, হালকা করে মেকআপ করবে বললো, তো সেই জন্য একদমই সিম্পলের মধ্যে হালকা মেকআপ করে দিলাম মাকে।
যাতে কারো নজর না লাগে সেই জন্য কিন্তু দিদি আগে ঘরে এসেই থুতকুড়ি দিয়ে দিচ্ছে আমাকে।
আর এটা কিন্তু
প্রথমবার না, যখনই কোথাও আমি যাই মা বা দিদি যেই বাড়িতে থাকুক সেই কিন্তু আঙুল কামড়িয়ে দিয়ে এরকম থুতকুড়ি দিয়ে দিবে, তখন না নিজেকে খুব বাচ্চাদের মতো লাগে।
তো যাই হোক, বাড়িতে কিছু ছবি টবি তোলার পর আমরা কিন্তু লজে চলে এসেছি। আর লজটা আমাদের বাড়ি থেকে ওই পাঁচ মিনিট মতো লাগে।
আর আমাদের যেতে যেতে কিন্তু ওই সাড়ে নটা মতো বেজে গিয়েছিলো, যেহেতু বাবা আগে খেতে গিয়েছিল, তারপরে বাবা বাড়িতে ফেরার পরেই কিন্তু আমরা বেরিয়েছিলাম, তো সেই জন্যই কিন্তু অনেকটা লেট হয়ে গিয়েছিল।
তারপরে
লজে এসেই কিন্তু প্রথমে আমরা কনের সাথে দেখা করে নিলাম, তারপরে গিফটটা দেওয়ার পরে তোমাদের দাদাভাইকে বললাম কিছু ছবি তুলে দিতে। আর মায়ের ফুল লুকটা তো তোমাদের দেখানোই হয়নি, আর মাকে কিন্তু খুব হালকার ওপরে মেকআপ করে দিয়েছিলাম, তো তোমরাও জানিও কেমন লাগছে আমাদেরকে। তারপরে ওখানে গিয়ে আমরা সবাই মিলে কিছু ছবি তুলে নিলাম।
আর যেহেতু
তো রাতটাও অনেকটা হয়েছিল, আবার ভিড়টাও খুব বাড়ছিল, তো সেই জন্য কিন্তু আমরা খাবারের এখানে চলে এসেছিলাম। তো জায়গা বলা ছিল, তারপরে কিন্তু কিছুক্ষণ পর সিটও পেয়ে গিয়েছিলাম। আর আজকে তোমাদের দাদাভাইয়ের শরীরটা কিন্তু খুব একটা ভালো ছিল না, হঠাৎ করে প্রচণ্ড ঠান্ডা লেগে গিয়েছিল দুপুরবেলা থেকে, তো সেই জন্যই কিন্তু আরও বেশি লেট না করেই বসে পড়েছি খেতে। তো যাই হোক, মেনু কার্ডটা যেহেতু হাতে পেয়ে গেছি তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে নিলাম। প্রথমে কিন্তু দিয়ে দিয়েছিল স্যালাড, আর তারপরেই দিয়েছিল পনির স্যাটে, আর তারপরেই ছিল তান্দুরি রুটি, আর তার সাথে ছিল চিলি চিকেন। তারপরে অনেকগুলো আইটেমই ছিল, তো সেগুলো আমি কিছুই ট্রাই করিনি, যেরকম রাইস, তার সাথে ডাল, দই কাতলা, তারপরে চিপস, সেগুলো কিছুই ট্রাই করা হয়নি। তো একদম আমি ফ্রাইড রাইস আর মাটন নিয়ে নিয়েছিলাম, আর তার সাথেই ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আর তারপরেই সবার শেষে ছিল আইসক্রিম।
তো
ভেবেছিলাম খাওয়া দাওয়া হয়ে গেলে কিছুক্ষণ বসবো, কিন্তু তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড কাশি শুরু হয়ে গেছিলো, তো সেই জন্য আর আমরা বেশিক্ষণ থাকিনি। কিছুক্ষণ নিচে ছবি টবি তোলার পর কিন্তু সোজা বাড়িতে চলে এসেছি।
আর
সারাদিন এত বৃষ্টি হয়েছে দেখেছো, আমাদের গলিতেও কিন্তু প্যান্ডেল করা আছে, তারপরেও কিন্তু জল ঢুকে গিয়েছিল। তো সেই জন্য কিন্তু সারাদিন খুব টেনশানে ছিলাম যে কিভাবে যাব বা কোন শাড়িটা পরবো, কারণ কাদা বৃষ্টির দিনে ভালো শাড়ি পরতে কিন্তু একদমই ইচ্ছে করে না।
আর
দেখো এতক্ষণ রেডি হওয়ার পর এখন খুলতে না খুব মায়া লাগছিল আজকে। আজকের মেকআপটা এতটাই সুন্দর হয়েছিল, আমি তোমাদের দাদাভাইকে বারবারই বলছিলাম যে এতক্ষণ ধরে মেকআপ করার পর এখন সব খুলে ফেলতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা আর বেশি বড় করছি না। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।